তার মধ্যে থেকে আমাকে সে 7000 টাকা দিতে ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো মরম প্রেসিডেন্ট তোমার আব্বাদ আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে ওখানে থেকে এসে অনেক কাপড় চুপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বুছিলেন আগে এইটাই উনি বানিয়ে দিয়েছিলেন তোমার মনে আছে কুকুর এরকম কোন আমার দুটো পেন ছোট করে বানিয়ে দিয়েছিল তোর আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিচ্ছি